আব্বা জান, ও যুবকেরা, জোয়ান খাইরা, যদি অন্য সময় সময় পাই আপনাদের কাছে আলোচনা করে বুঝিয়ে দেব, কথাটা ভালো করে বুঝবেন। নবী ইউনুস আলাইহিস সালাম এই চতুর্চাপ 4 লাখ লোকের কাছে কলেমা শোনাচ্ছেন, কলেমা দাওয়াত দিয়েছেন। এরা নবী ইউনুসকে ডেকে বললেন, ও নবী ইউনুস, তুমি আবার নবী হয়েছ, তোমাকে আমরা নবী বলে মানি না।
4 লাখ লোক এক কথায় বলছে আমরা নবী বলে মানবো না। এইভাবে কলেমা শুনিয়েছে 40 বছর। কত বছর বললাম? 40 বছর।
আব্বুরে, 40 বছর শোনানোর পরে নবী ইউনুস আলাইহিস সালাম ভীষণ আপনার অতিষ্ঠ ধরে গেছে। বলে, মালিক, আমি ওদের কলেমা শোনাই, ওরা কলেমা শোনে না। আমি আপনার কথা বলি, আল্লাহকে মেনে নাও, ওরা আপনাকে মানতে চায় না। ও আল্লাহ, আমাকে ওরা নবী বলে না, আপনাকে আল্লাহ বলে মানতে চায় না। আল্লাহ, আমি ওদের কাছে বারবার করে যাই, ও গো মালিক, এখন আমি কি করব? আল্লাহ ডেকে বললেন, ও নবী ইউনুস রে, তুমি আর দেরি করবা না, ওদের আমার আযাব আর গজবের ভয় দেখাও। ডেকে বললেন, ও লোকজনেরা, তোমরা শুনে নাও, আমার আল্লাহর আযাব বলো আসবে।
যদি আমার কথা না মানো আল্লাহর আযাব আসবে বলো।
যেই বলেছে
ওরা ডেকে বলতে, এই এই ইউনুস, আগে তো একরকম পাগল, আজকে দেখতেছি আবার ডবল পাগলামি। নবী ইউনুসকে ওরা পাগল বলা শুরু করেছে। বলতে আযাব সে কি? বলতে আল্লাহ অন্য জাতিদের উপরে আগুন বর্ষণ করেছে, কোন জাতিকে পানি দিয়ে ডুবিয়েছে, কোন জাতিকে আপনার কিনা আজকের ধসিয়ে দিয়েছে,
কোন জাতিকে
প্লাবন দিয়েছে, দিয়ে তাদের একদম ডুবিয়ে দিয়েছে। এরকম আযাব আসবে, এই আযাব আসবে বলো, খুব বিপদ থেকে তোমরা বাঁচো, আল্লাহকে এখনো মানো।
আব্বা জান, ও সবাই আজকে যুবক জোয়ান খাইরা, ও বাগুয়াডাঙ্গার আব্বা জানেরা, ওরা আমার মায়েরা, বোনেরা, বেটিরা, সমাজের ওরা এক কথায় বলে দিয়েছে, ওরা আল্লাহ মানবো না। ও নবী, আমরা আজকে রে ও ইউনুস রে, আমরা তোকে নবী বলে মানবো না। যত বড় আযাব আসুক না কেন, যত বড় গজব আসুক না কেন, আব্বু রে, ওরা বারবার করে ওই কথা বলতে লেগেছে। নবী ইউনুস আর দেরি না করে ডেকে বলছে, আল্লাহ, এরা আমার কথা মানে না, আল্লাহ আপনি আযাব দিন।
নবী ইউনুস আযাব ডেকে দিয়েছে। আচ্ছা, আমার নবী কোন জায়গায় উম্মাতের আযাব ডেকেছিল?
কথা বলেন, ডেকেছিল? ডাকিনি। আমার নবী খালি বলতো আল্লাহ এরা বোঝে না।
আপুরে, আমরা যারা এই মহাপিলে বসে আছি, আমার নবীকে আল্লাহ, আমার নবীকে কোরআন শরীফের 17 পারা সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একবার চিল্লাই জোরে কোন সুবহানাল্লাহ। ওরা আল্লাহ ডেকে বললেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, আমার নবীকে আমি আল্লাহ গোটা বিশ্বের জন্য রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী করে পাঠালাম।
আমার নবী উম্মতের জন্য বদদোয়া করিনি। আল্লাহ এরা বোঝে না, আল্লাহ এরা জানে না, আল্লাহ এদের কাজ আপ দেবেন না, আল্লাহ এদেরকে মাফ করে দেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? প্রতিটা নবী কম বেশি উম্মতের উপরে অতিষ্ঠ হয়ে আযাব ডেকেছে। আর বাস্তবিক দেখবেন সমাজের বুকে ওই নবীকে কিছু লোক চিনতে পারিনি, আল্লাহকে চিনতে পারিনি, নামকে অস্তে মুসলমান, নামকে অস্তে মুসলমান। দেখেন আমি বলছি তো, কলেমা শরীফ নি, নামাজ নি, কিচ্ছু নি, কি সুন্দর চার দোকানে বসে বলবেন আমি শেষ নবীর উম্মত, আমি একদিন না একদিন জান্নাতে যাব। জান্নাত তো তোমার মার ভাইয়ের বাড়ি, তার মানে তোমার মামুর বাড়ি। যে কোন রেডি করে বসে রেখেছে, যে বুঝবা ঠেলা কতটা বুঝবা। অথচ দেখবেন কিছু লোক সমাজ আছে কোরআন খোলে আল্লাহ বলে দিস তো নবীকে, নবী এই কথা বলো, কিছু লোক বলবে, সেই লোকই তো আছে।
আব্বা জান ও সোনার খাইরা, কোরআন শরীফের আপনার পরিষ্কার বলা আছে। কোরআন শরীফের প্রথম পারা সূরাতুল বাকারার 9 নম্বর আয়াতে আল্লাহ বলে দিলেন,
9 নম্বর আয়াত আল্লাহ বলছে ইয়া আইয়ুহান নাস, না আল্লাহ পরিষ্কার বলেছে ওমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। বলেন আল্লাহু আকবার। ওমিনান নাস, আল্লাহ বলছে একদল সমাজে মানুষ আছে, এরা বলে বলে বেড়াবে আমি আল্লাহ এবং নবীকে মানি। আচ্ছা এরম লোক আছে না নাই? আরে কথা বলেন, আছে না নাই? আছে না? নামাজ নেই, কালাম নেই, কিচ্ছু নেই, হ্যাঁ রোজাও করে না। ওরে বাবা, সামনে রোজার মাস আসছে, দুটাটা চালাকি বাস বার খাবেন, দেখবেন একটাও রোজা করবে না, সারাদিন খাবে আর ঠিক ইফতারের 20 মিনিট আগে এমন কায়দায় দাঁতন করবে।
মনে হচ্ছে যেন একসঙ্গে দুটো রোজা রেখে কি কায়দা। আর যেই ফাঁস কাতারে গিয়ে বসবে, মুখটুক কালো, বলতে খালি বাড়িলে খবর দিচ্ছে, চাচি চাচা রোজায় ছিল, কোন বছর তো থাকে না, এবছর দেখতিস ফাঁস কাতারে বসতেস। চাচি বলতে আমি মিথ্যে কথা বলবো না, ওয়াজরাইল রোজা করালো, ও সব সময় খাচ্ছে। বলতে চিনিস না তোরা, কি সর্বনাশ। এই কার সঙ্গে চালাকি করছেন? একটু কথা বলেন, কার সঙ্গে করছেন? আল্লাহর সঙ্গে করলে পারবেন তো? পারবেন?
আব্বা জান আল্লাহ ডেকে বলছে, নবী গো, পৃথিবীর বুকে একদল মানুষ আছে, তারা বলবে আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা নবীকে ভালোবাসি, আমরা আযাব গজবকে ভালোবাসি। ওগো নবী গো, আমি আল্লাহ বলে দিলাম, অথচ ওরা আমাকেও মানে না, ওরা আপনাকেও মানে না, ওরা আযাব গজবকেও মানে না, ওরা কিয়ামতকেও মানে না। ওগো নবী, ওরা আদতে মুসলমান না, ওরা ইমানদার মুসলমানদের ধোকা দেয়।
এদের থেকে সাবধান। নবী ইউনুস বলছে, আল্লাহ এরা মাঝে মাঝে বলে আপনাকে মানি, কিন্তু আপনার বিপক্ষে কাজ করছে, আল্লাহ গজবে শেষ করো। আল্লাহ বলেছে, নবী ইউনুস তুমি ঘোষণা করে দাও, আমি ওদের গজব দেবো। নবী ইউনুস বলে দিচ্ছে, এইবার মজা বুঝবি, দাঁড়া, আল্লাহ গজব দেবে, আল্লাহ গজব দেবে, কিন্তু ডেট দেয়নি। নবী ইউনুস ডেকে বলছে আল্লাহ গজব দেবে। এখন ওরা ডেকে তো নবী ইউনুস তোমার আল্লাহ যে গজব দেবে, তা কি গজব দেবে বলো সেটা? তো বলতো ওটা জাননি। বলতে দেখো আবার এক সিটিং বাজি শুরু করেছো, তোমার আল্লাহ গজব দেবে, কি দেবে সে বলিনি। আচ্ছা বলছে নবী ইউনুস বাদ দাও, যে কবে দেবে? নবী ইউনুস বলতে ওটাও জাননি।
আব্বা জান একাধিক এক মাস দু মাস কয়েক মাস চলে যাচ্ছে, নবী ইউনুসের আপনার ওরা গালি দিতে শুরু করেছে। আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালামের ওরা গায়ে তুলা দিচ্ছে, ওরা গায়ে বালু দিচ্ছে, ওরা গায়ে পাথর মারছে। ও নবী, তুমি নবী বলে দাবি করেছো, ও ইউনুস রে, তোমার গজব তো আসে না। বাবারা, নবী ইউনুস আলাইহিস সালাম এইবার বলছে, আল্লাহ গজব কেন আসে না? আল্লাহ ডেকলো, নবী গো, ও নবী গো, অতিষ্ঠ তোর লেখ হবে না নবী, আমার গজব যাবে।
যাবে তা কখন আসবে জানে না। নবী ইউনুস ওদের অতিষ্ঠ করানো দেখে নবী ইউনুস বিবি আর বাচ্চা দুটো ছেলে আর বিবিকে বলছি, বিবি চলো আমরা চলে যাই, দেশ ছেড়ে চলে যাই। আল্লাহ কবে গজব দেবে তাও বলে না, কি গজব দেবে তাও বলে না। আমি এদের কাছে কি জবাব দেবো, এরা আমাকে দুসাই লাথি ঝাঁটা মারছে, চলো চলে যাই। আল্লাহর কোনো অর্ডার আসলো না, নবী ইউনুস দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। বলতে কখন গজব আসবেন তা ঠিক নেই, চলো।
আব্বা জান, তাফসীরের কিতাবে বলা আছে নবী ইউনুস আলাইহিস সালাম আর দেরি না করে এইবারে কি করলেন, দেশের বিবিকে নিয়ে, ও আদরের বিবি, আর আমি সহ্য করতে পারছি না বিবি, এরা অনেক আমাকে গাল দেয়, আমার বাপ মা তুলে গাল দেয়। ওগো নবী, ওই আজকে বিবি রে, তুমি জলদি করে চলো বিবি, বাচ্চাদের সঙ্গে করিলে। এইবার আপনারা চলে যাচ্ছে, যেতে না যেতে এইবার কিছু দূর যেতে না যেতে দেখা গেল আপনার একটা ছোট্ট নদী পড়েছে। ওই নদীর অনেক স্রোত আছে, নদীর অনেক স্রোত আছে বাবা। নদীর এক পারে আছে জঙ্গল, আপনার ওই জঙ্গলটা পার হয়ে নদী, ওই ধারে কিছু গ্রাম আছে। আপুরে নবী ইউনুস বলে, বিবি এই আজকে নদীটা পার হতে হবে, ও বিবি চলো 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 বিবি। বড় বেটাটারা ডেকে বলছে, বাবা তুমি এই নদীর পাড়ে দাঁড়াও। আর বিবিকে ডেকে বলে, বিবি আর দেরি করবা না, তুমি আমার কাঁধে ওঠো বিবি। আর একধারে ছোট বাচ্চাটা নিয়েছে আর বড় বাচ্চাটার চরে রেখে গেছে। যে আপনার কিনা আব্বা বিবি আর ছোট বাচ্চাটা নিয়ে যে আপনার নদীর মাঝখানে চলে গেছে, জোরে একটা আপনার স্রোত এলো। আসার পরে এইবার আপনার দেখা গেল আপনার বিবি আপনার কাঁধ থেকে ফুসকে গেছে, বিবি কাঁধ থেকে ফুসকে গেছে। এইবার স্রোতে বিবি চলে যায়, বিবিকে ধরতে যে এইবার দেখা গেল এদিকে ছোট বাচ্চাটা ফসকে গেল। দুইজনা পানিতে হাবুডুবু খায়, ছোট বাচ্চাটা হাবুডুবু খায়, বিবিও কাছকে কিরা ডুবে যায়। ছোট বাচ্চাটা বলে, আব্বা আব্বা আমি তো হাঁপড় জুড়তে পারি না আব্বা, আব্বা আমি সাঁতার দিতে পারি না আব্বা, আব্বা আমি এখন কি করব আব্বা, আব্বা আব্বা বলে চিল্লায়। আব্বুরে আতরে না করে নবী ইউনুস দুজনার কাপড় ধরতে পারলেন না, ওরা স্রোতে চলে গেছে। পিছনের দিকে তাকিয়ে দেখে বড় বেটাটা দাঁড়িয়ে আছে, বড় বেটার দিকে যেই আপনার বড় বেটাটার আনতে যাচ্ছে, দেখা গেল ওই বড় বেটাটা জঙ্গল থেকে বড় একটা বাঘ এসে বড় বেটাটার নিয়ে পালিয়ে গেল।
এসআইআর এর চিন্তা করলে হবে? দেখেন বিপদ কারে বলে। এ যুবক, আম্মু একটু কান খুলে কথাটা শোনেন, পরীক্ষা কারে বলে দেখেন। আল্লাহ, নবী ইউনুস দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন, কাঁদছে আল্লাহ, আমার বিবি গেল, ছোট বাচ্চাটাও গেল, এদিকে আমার বড় বাচ্চাটাও বাঘে নিয়ে গেল, আল্লাহ আমি কি করব?
আব্বা জান, বান্দা যখন আজকের এই চিন্তা করে নবী ইউনুস আলাইহিস সালাম কথায় বলে, দেখবেন মরার উপরে খাড়ার ঘা
বলে না, বলে তো, এটা একটা আর কি গ্রামগঞ্জের ভাষা। বলতো ও যাচ্ছে মরিয়ে, ওর আবার ঘাড়ে সেপকে দিচ্ছে, দে না। বাংলায় তাহলে বলে মরার ওপর খাড়ার ঘা। এখন বাপ নবী ইউনুসের এদিক তো আল্লাহকে না বলে চলে যাচ্ছে, ওরা তো মার দিয়েছে, কষ্ট দিয়েছে, এখন ইনি চলে যেতে যেতে এনার ফ্যামিলিও চলে গেল। চিন্তা করছে আল্লাহ কি করব।
আব্বুরে ইউনুস আলাইহিস সালাম এইবার দেরি না করে কি করলেন? আপনার কি করেছে? আর দেরি না করে আল্লাহর উপরে ভরসা করে ওখান থেকে আপনারা চলতে লাগলেন। কোথায় যাচ্ছেন জানেন? তাফসীরের কিতাবে বলা আছে, গুটি গুটি পায় হাঁটতে হাঁটতে দেখা গেল টাইগ্রিস নদীর সাগরের ধারে গেলেন। সাগরের ধারে গিয়ে দেখে ওই সাগরের কিনারায়, ওই সাগরের কিনারায় বড় জাহাজ, যাত্রীরা জাহাজে উঠেছে, ওই জাহাজটা ছেড়ে চলে যাবে অনেক দূরে। আর দেরি না করে নবী ইউনুস আলাইহিস সালাম জাহাজে চেপেছে।
আল্লাহ আমি আর থাকব, কিন্তু উনি তো মালিকের অর্ডার বাদ দিয়ে চলে যাচ্ছে। আল্লাহর আযাবের ভয়ে মালিকের কাছে অর্ডার নিল না, জিবরাইলের কোনো খবর নেই, আল্লাহর কোনো অর্ডার নেই, মানুষের অতিষ্ঠই ধরে উনি ওখান থেকে চলে যাচ্ছে। আচ্ছা বলুন, আপনাকে একটু জিজ্ঞাসা করি, আচ্ছা যারা সত্যিকারের ইমানদার আল্লাহওয়ালা মোমেন হবে তারা ভরসা করবে কার উপরে? জোরে বলুন। একা নবী ইউনুস আলাইহিস সালাম কি ইমানদার ছিলেন না? কথা বলে না কেন? জোরে বলুন। এই একটা কথা বলে দেই, মেশকাতুল মাসাবি হাদিসের সংকলিত কেতাব,
কেতাবের ভিতরে এসেছে
একটা হাদিস এসেছে, খুব সম্ভবত বুখারী মুসলিমের হাদিস।
নবীরা, পৃথিবীর নবীরা হলো
সবথেকে শ্রেষ্ঠ কামেল মুমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। কামেল মুমিন হলো নবীরা, কিন্তু এই নবীর মিস্টেক হয়ে গেছে। ওয়াজ ভালো করে বুঝবেন, নবীর অতিষ্ঠ ধরার পরে মিস্টেক হয়ে গেছে, কিন্তু বাস্তবিক বলছি উনি কিন্তু আল্লাহর আস্থা হারায়নি। বলো, ওদের কষ্ট পেয়ে হুজুর চলে যাচ্ছে আল্লাহর অর্ডার আসার আগে।
ওরে ও যুবকেরা, জোয়ান ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, ভালো করে আপনারা বুঝবেন। আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাম আর দেরি না করে এইবার আপনার সামনে ওই জাহাজে উঠে গেছে। জাহাজে ওঠার পরে জাহাজ ছেড়ে দিয়েছে, জাহাজ অনেক দূর চলে গেছে। এইবারে যাওয়ার পরে দেখা গেল ওই জাহাজের আপনার চলে না, জাহাজ এক জায়গায় ঘোরে, জাহাজ এক জায়গায় ঘুরছে খালি, আর চারিদিকে বড় বড় মাছ, চারিদিকে বড় বড় তিমি মাছ, বড় বড় মাছ এসে জাহাজের চারিদিকে আপনার হামলা করেছে। আব্বুরে, জাহাজের ক্যাপ্টেন ডেকে বলেছিলেন, ও জাহাজের যাত্রীরা, আর বাঁচা যাবে না, মনে করে এখানে শরীর সমাধি হয়ে যাবে, আমরা মরে যাব, আর জীবনে বাড়ি যাওয়া হবে না। এই বলে বলে বারবার করে কাঁদতে লেগেছে। জাহাজের ক্যাপ্টেন ডেকে বললেন, ও জাহাজের যাত্রীরা, তোমরা সবাই কাঁদো, তোমরা সবাই কাঁদো, কেননা বাঁচানোর মালিক আল্লাহ। আর একবার চিল্লাই বলেন সুবহানাল্লাহ।
বাঁচানোর মালিক কে? আল্লাহ। ভালো করে বুঝবেন, বান্দা যদি আল্লাহর হয়, আল্লাহ বান্দার হবে না? আরে কথা বলেন, কথা বলছেন না কেন? হবে তো? কোরআন খুলুন।
আপুরে, ও বাগুয়াডাঙ্গার আম্মি জানেরা, ও বোনেরা, আমার আব্বারা, ওরা আমার তরুণ বন্ধুরা, আমি পায়ে দুটো ধরে বলে যাই, আমি আপনাদের খোকা ভাই হাত ধরবো না, আমি পায়ে দুটো ধরে বলে যাই ভাই, আল্লাহর উপর একটুখানি ভরসা করুন, আল্লাহকে ডাকুন, মহা বিপদ থেকে আল্লাহ বাঁচাবে। কোরআন শরীফের দ্বিতীয় পারা সূরা আল বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ ডেকে বললেন, হ্যাঁ আমার বাংলা বান্দিরা, আমি আল্লাহ তোর আমার স্মরণ কর, আমি আল্লাহ তোর আমার স্মরণ কর। ও বান্দা, আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ তোদের স্মরণ করব। আর মনে রেখে দে বাংলা বান্দিরা, আমি আল্লাহ তোর আমার শুকরিয়া কর, আমি আল্লাহ তোদের রহমত দেব।
কে দেবে রহমত? একটু জোরে বলুন ভাই, কে দেবে? আরো জোরে। আল্লাহ। আচ্ছা, আমি কবার আল্লাহ বলেছি? কথা বলেন, কবার? তিনবার আল্লাহ বলানো মানে মনে হয় 30 দিনের আয়ু নষ্ট হয়ে গেছে। কি নষ্ট হয়ে গেছে না?
আব্বু, আমার বিশ্ব যেখানে রসুল বলেছে,
যদি কেউ আল্লাহ কথাটা একবার বলে,
বলার সাথে সাথে
আল্লাহ তার আমলনামায় 40টা নেকি দেবে।
একটু জোরে বলা গেল না? খালি 40টা নেকি না, বিশ্ব নবী বলেছেন আল্লাহ তার আমলনামা থেকে 40টা গুনাহ মাফ করে দেবে। কত লাভ হচ্ছে দেখেছেন? আব্বা, আমি আপনার ক্ষতি করতে আসিনি, আমি আপনাকে কিছু দিতে এসেছি। এ যুবক, এ তরুণ, খোকা ভাই যে কথাগুলো বলছে একটু অ্যাটেনশন আমার দিকে রেখে কথাগুলো একটু ভাবুন। আজকের কিনা এসআইআর এই নিয়ে তো চিন্তায় পড়ে গেছি, পরীক্ষাটা কত পরীক্ষা দেখেন, বিবি বাল বাচ্চা সব গেল, লাস্টে জাহাজে উঠেছে, জাহাজ এক জায়গায় পাক খাচ্ছে, চারিদিকে মাছ, ওর সবাই বলছে, এই জাহাজের ক্যাপ্টেন বলছে কাঁদুন কাঁদুন কাঁদুন, উপায় নেই।
আব্বা জান আপনার কানতে লেগেছে, সবাই কানতে লেগেছে, কিন্তু কোনো গতি আসে না। ভাইরা, এইবার আপনার দেখা গেল আপনার কি করেছে জানেন? নবী ইউনুস ওই জাহাজের ভিতরে কাছে উনি চিন্তা করে নিয়েছে, নিশ্চিত আমার কারণে এইটা হচ্ছে। ওই জাহাজের ভিতরে একজন আল্লাহ কলা ব্যক্তি ছিলেন, ডেকে বলে, হুজুর এইটার কারণটা কি একবার আপনি বলুন। ডেকে বলে, বাবা ও লোকজনের আমার মনে হয় কোন আল্লাহর বান্দা তার মালিকের না বলে পালিয়ে চলে যাচ্ছে, কোন আল্লাহর বান্দা আজকে তার মালিকের না বলে পালিয়ে চলে যাচ্ছে, তার কারণে এমন আযাব হতে পারে।
কোন লোক মনে হয় তার মালিককে না বলে পালিয়ে চলে যাচ্ছে, তার কারণে এত বড় মুসিবত আসতে পারে। নবী ইউনুস আলাইহিস সালাম এক কথায় একদম হাত তুলে দিয়েছে, আমি সেই লোক, আমি আমার মালিককে না বলে দেশ ছেড়ে চলে যাচ্ছি। নবী ইউনুস আলাইহিস সালামের চেহারা দেখে ওরা বলতেন, আপনি হাত নামান, আপনি সেই লোক হয়। এত সুন্দর চেহারা, জোরে বলুন। সত্যিকারের যারা আল্লাহওয়ালা হয়, আল্লাহর পাগল হয়। ও আল্লাহ, হুজুর কই? ও সেটা আমি ঘড়ি দেখিনি, 12:30 34 হয়ে গেছে। নামতে হবে না কি? না না না, এই দেখেন, একটু তকবীর দেন, নারাই তকবীর, একটু চাঙ্গা হন তাহলে আর কিছুক্ষণ চালাবানি। নারাই তাকবীর,
নারাই তাকবীর, মোহাব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা।
বারে বারে মনে পড়ে আমার নবীর নাম, আমার নবী শুয়ে গেছে ও যে সোনার মদিনায়। ও মাঝি ভাই, ও মাঝি ভাই, আমায় করেন পার, আর আমি যাব গই মদিনায়, পয়সায় আমার নাই। আল্লাহুম্মা সাল্লি আলা ওরে আপুরা, ইউনুস আলাইহিস সালাম ডেকে বললেন, ও খাইরা, ওই আজকের কিনা মালিকে না বলে দেশ ছেড়ে পালানো ব্যক্তি আমি। ওরা ডেকে বলছে, আপনি কোনোদিন হতে পারেন না, আপনাকে দেখে মনে হয় আপনি একজন সুন্দর ব্যক্তিত্ব, আপনাকে দেখে মনে হয় আপনি পাপী লোক না, আপনি একজন সুন্দর ভালো মানুষ, আপনার হবে না, হবে না। এই বলার পরে এইবার কি করলেন, বারবার করে নবী ইউনুস শিকার হয়ে যাচ্ছে। বাবা তোমরা যদি বাঁচতে চাও আমাকে সাগরে ফেলে দাও, আমাকে সাগরে ফেলে দিলে তোমরা সবাই বেঁচে যাবে। আমি সেই কাজকে গোলাম, আমি আল্লাহকে না বলে আমি পালিয়ে যাচ্ছি, আমার এর আগে ভীষণ বিপদ গেছে। বাবারা আমি তোমাদের বলে দিচ্ছি, জলদি করে আমাকে ফেলে দাও, তোমরা বেঁচে যাবে। আর দেরি না করে কই বুজুর্গ ব্যক্তি যিনি ছিলেন বলছে, হুজুর এই ব্যক্তি বলছে ইনি নাকি, বলছে লটারি করো, ওনার কথা মানা যাবে না, উনি হয়তো কোন আজকের এই রাগের থেকে বলছে। জলদি করে লটারি করা হলো কোরআন হাদিসের মাপকাঠিতে। এই লটারি না, আমার মনে মনে করবেন হুজুর সে আরেকদিন লটারির কথা বলে তো লটারি কাট,
ও লটারি আলাদা, আল্লাহ কলা আল্লাহওয়ালাদের ব্যাপার আলাদা। বলার পরে এইবার বারবার করে বাবা যে লটারি করলো, ওই লটারিতে নবী ইউনুসের নাম
যতবার করছে তুলছে নবী ইউনুসের নাম। ওরা তো ওদের মন চাচ্ছে না ফেলার, অথচ জানে না ইনি নবী ইউনুস। ওরা বলছে না ঠিক আছে, বাঁচতে তো হবে। নবী ইউনুস বলছে,
আমি বলছি বারবার করে
আমাকে ফেলে দেন, আমাকে ফেলে দেন, স্বপ্ন জাহাজ বেঁচে যাবে।
আবুরে
ওই নবী ইউনুস আলাইহিস সালামের এইবার আপনার ফেলে দিলেন। দোবার সাথে সাথে দেখা গেল আর দেরি না করে একটা বড় মাছ এসে নবী ইউনুসের গালে নিলেন।
চারিদিক থেকে মাছ সব চলে গেছে, জাহাজ তো ডাইরেক্ট চলতে শুরু করেছে। সবাই বলছে বেঁচে গেছি, বেঁচে গেছি। নবী ইউনুস মাছের পেটে চলে গেছে।
যাওয়ার পরে দেখা গেল আকারে আর দেরি না করে নবী ইউনুস আলাইহিস সালাম, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আল্লাহ আমার ভুল করেছি, আল্লাহর কথাটা মনে পড়ে গেছে। ও গো মালিক, আমি জীবনে ভুল করেছি, আল্লাহ আপনি আমার মাফ করে দেন, আল্লাহ আপনি তো আমার কেউ নেই, আল্লাহ আপনি মাফ করে দেন। আর একবার চিল্লাই বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ আপনি আমার মাফ করুন। স্মরণ করেছে কার? একটু জোরে বলেন ভাই, আল্লাহর। আচ্ছা, যারা সত্যিকারের আল্লাহওয়ালা হয় তারা তাওয়াক্কাল করে, স্মরণ করে বিপদে আপদে মুসিবতে কার? জোরে বলুন। কোরআন খুলুন।
আব্বা জান, ও বাগুয়া ডাঙ্গার আব্বু রে, ও মায়েরা বোনেরা বেটিরা, মুসিবত অনেক আসতে পারে, কিন্তু অটল থাকতে হবে আল্লাহ এবং নবীর দিকে তাকিয়ে। যত মুসিবত আসুক না কেন, আল্লাহ কোরআন শরীফের 28 পারা সূরাতু তাগাবুনের 13 নম্বর গাতে আল্লাহ বললেন, ওয়ালাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। ওরা আল্লাহ বললেন সত্যিকারের মুমিন যারা হবে, আল্লাহ কলা যারা হবে, আমি আল্লাহ তারা আমার উপরে ভরসা করবে। আর একবার চিল্লাই বলেন সুবহানাল্লাহ।
কার উপরে ভরসা করবে? নবী ইউনুস ভরসা করছে কার? জমিনে আছে না মাছের পেটে? মাছের পেটে আছে। ওই মাছ 40 দিন নিয়ে ঘুরেছে। এই জায়গাটায় রেখে একটুখানি আপনাদের বলবো,
40 দিন ওই মাছ ঘুরেছে, 40 দিন পানির ভিতরে ঘুরেছে। বাবা বাবারা, নবী ইউনুস আলাইহিস সালাম আপনার একটা দোয়া পড়তে লেগেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপুরে নবী ইউনুস আলাইহিস সালাম দোয়া পড়তে লেগেছে।
আমরা অনেকে বলি বিপদে পড়লি পড়ি না, আরে কথা বলেন, পড়ি তো? হ্যাঁ পড়ি, এই দোয়াটা পড়ি, দেখবেন বিপদে পড়লেই ওই দোয়া মনে এসে যায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহিও মনে আসে। আবার দুটো একটা লোক বলতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি তো মরার দোয়া, ও পড়বো কেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতুম না বলো, ইন্নী কুনতু, তু বড় ভাই, কুন তু, আমরা একদম পুরো কাজ করে দিচ্ছি, ইন্নী কুনতুম মিনাজ জালিমিন। ওরে বাবা রে, কত বড় কারি সাহেব! কুনতুম যেই বলবেন মানে কিন্তু পাল্টে যাবে। কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার বলুন, ভালো করে বুঝবেন। নবী ইউনুসকে কিন্তু মাছের পেটে আল্লাহ আশ্রয় দিয়ে দিয়েছে। এই মাছের পেটে কি করে বাইর হবে, কি হবে, বাচ্চাগুলো ফিরে পাবে, বিবি কি করে ফিরে পাবে, অনেক ব্যাপার। এই জায়গাটা একটু রাখব, তার মানে রেখে আমি একটু জিজ্ঞাসা করছি, what is the question? আচ্ছা, যারা আল্লাহর উপরে বিশ্বাস করে তাদের বাঁচানোর কে দায়িত্ব নেয়? একটু সবাই একটু মিলেমিশে একটু জোরে দেন দিন। আল্লাহ।